বুধবার একটি বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরের খিদিরপুর এলাকায় নতুন একটি উপ-স্বাস্থ্য কেন্দ্র ভবনের শিলান্যাস করলেন বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান সুরজিৎ সাহা। উপস্থিত ছিলেন ভাইস চেয়ারম্যান মুনমুন কর, কাউন্সিলর অভিজিৎ সাহা সহ বালুরঘাট পৌরসভার বিশিষ্ট জনেরা। প্রায় 33,40,000 টাকা ব্যয় করে তৈরি হবে এই দ্বিতল বিশিষ্ট স্বাস্থ্যকেন্দ্র। আগামী 6 মাসের মধ্যে স্বাস্থ্যকেন্দ্র তৈরির লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে বলে জানিয়েছেন বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান।
এই খিদিরপুর শ্মশান সংলগ্ন এলাকায় মানুষের একটা দাবি ছিল যেখানে একটা স্বাস্থ্যকেন্দ্র হলে ভালো হয়। সেই দাবি মেনে মান্যতা দিয়ে আমরা ওয়ার্ক অর্ডার ডিস্ট্রিবিউশন করেছিলাম। আজকে সেই কাজের শিলান্যাস হয়ে গেল। এই মুহূর্তে 33,98,268 সামথিং টাকায় ব্যয় এই বিল্ডিংটা নির্মাণ হবে এবং এর ফলে এই 16 নম্বর ওয়ার্ড শুধু নয়, এই অঞ্চলের যতগুলো ওয়ার্ড আছে 25, 17, 16 এই সমস্ত ওয়ার্ডের মানুষজন স্বাস্থ্য পরিষেবাটা আরো সুন্দরভাবে পাবে বলে আমরা আশা রাখছি। এবং আগামী দিনে বালুরঘাটে অনেকগুলোই স্বাস্থ্যকেন্দ্র আছে, তার সঙ্গে এটাও নতুন জুড়ে গেল এবং আমরা আশা করব যে প্রত্যেকটা মানুষ যেন খুব সহজভাবে খুব কাছে, হাতের কাছে যেন এই স্বাস্থ্য পরিষেবাটা পেতে পারে।
আমি এটা হওয়াতে খুব খুশি হয়েছি এবং আমি আমাদের পৌরসভার পৌরাধ্যক্ষকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা চাই আমাদের এখানে দুস্থ এলাকা সবাই যেন এখানে একটা কর্মসংস্থান পায় এবং সেটা যেন খুব ভালো মতো এগিয়ে যায়।
স্বাস্থ্য ব্যবস্থার যে উন্নতি, এই জিনিসটা আপনাদের এতদিন ধরে যে হসপিটাল এতটা দূর, কতটা উপকৃত হবে?
খুবই খুবই খুবই, যেটা বলার ভাষা নেই। আমাদের এখানকার লোকজনের খুব অসুবিধে হতো যাওয়া, সেখানে চিকিৎসা করিয়ে ফিরে আসা, তো এখানে হয়ে আমাদের কাছাকাছি হয়ে খুব সুবিধা হয়েছে। মহিলাদের পক্ষে আরও ভালো হয়েছে যে তারা সময় মতো এসে ডাক্তার দেখিয়ে চেক আপ করিয়ে।
আপনার নাম?
আপনার নাম? শিলা সিংহ।